ছোট একটা পেজ দিয়ে মানুষে হাজার হাজার টাকা ইনকাম করতেছে, শুধুমাত্র রিল ভিডিও শেয়ার করে। তাও পেজে বেশি ফলোয়ার লাগে না, কারো 500, কারো 700, কারো 1000, কারো 2000, এরকম কম ফলোয়ার দিয়েও মানুষ কিন্তু অনেক ইনকাম করতেছে। আবার এদিকে অনেক বড় বড় পেজ থেকেও মানুষ রিলস দিয়ে ইনকাম করতে পারতেছে না। তো আপনারা চাইলেই কিন্তু পেজ দিয়ে পেজে রিলস ছেড়ে ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ছোট ছোট ভিডিও ক্লিপস নিতে পারে, রিলস বানাতে পারে, বা যাদের ছোট্ট একটা পেজ আছে বা পেজ না থাকলেও পেজ খুলে ফেলতে পারে, তাদের জন্য। আমি অনেকজনকে শিখাইছি, যতজন আমার স্টুডেন্ট আছে তাদের মধ্যে অনেকজনই রিলসের পেজ পাই গেছে, তারা রিলসে ইনকাম করা শুরু করে দিছে। তো আপনারাও যারা ঘরে বসে আছেন বা যাদের অনেক ভিডিও বানানোর শখ, ছোট ছোট ভিডিও ক্লিপসগুলো নেন, তারা ওগুলো রিলস আকারে ছেড়ে আইডিতে বা পেজে ইনকাম করতে পারেন। আইডি থেকে বেশি পেজটাই ভালো। তবে হ্যাঁ, একদিন দুই দিন ছেড়ে যদি আসে না বা ইনকাম হচ্ছে না, এটা বললে ভুল হবে। আপনি কন্টিনিউ এক মাস ছাড়তে হবে বা কারো 15 দিন এরকম করে ছাড়লেই আপনাকে 15 দিনের মধ্যে বা এক মাসের মধ্যে রিলসে ইনভাইট দিয়ে দিবে, আপনি রিলস থেকে ইনকাম পেয়ে যাবেন। যারা বেকার আছেন, ঘরে বসে কাজ করতে চান বা কোনো কাজ পাচ্ছেন না, তাদের জন্য এটা হচ্ছে যে সুবর্ণ সুযোগ। এই রিলস নিয়ে দিয়ে ইনকামটা কাজে লাগাইতে পারেন, কারণ এটাতে তেমন বেশি কষ্ট হয় না, তেমন বেশি কোনো খরচও নাই, কোনো ইনভেস্ট করতে হবে না আপনাকে। শুধু আপনি চারিদিকে দৃশ্যগুলা বা আপনি যা পারেন, আপনার কাছে যা ভালো লাগে। এমন এমন কেউ আছে যে শুধু ফুল গাছের ছবি তুলে, গাছপালা ছবি তুলে দিয়েও ইনকাম করা শুরু করে দিছে। যেসব মেয়েরা কাজ খুঁজতেছ, কাজ পাচ্ছ না, ঘরে বসে কোনো কিছু করতে চাচ্ছ বা ফেস দেখাই সামনে আসতে পারতেছ না, ওরকম কোনো কাজ খুঁজতেছো, তাদের জন্য এটা হচ্ছে যে একদম বেস্ট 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 বলবো আমি। কারণ এটাতে তেমন সামনে আসতে হবে না তোমাকে, তেমন কিছু করতে হবে না তোমাদেরকে, তোমরা ঘরে বসেই কাজটা করতে পারবে। তোমার কাছে শুধু একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলেই হবে। এটা হচ্ছে যে তোমাদের জন্য একদম বেস্ট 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 থেকেও বেস্ট, কারণ এটাতে কষ্ট একদম কম, কারণ খুবই কষ্ট কম দিয়ে অনেক অনেক ভালো ইনকাম করতেছে। আমার অনেক অনেক স্টুডেন্ট $500, $700 এরকম করে পাইছে, তো আমিও পাইছি, এমন না যে আমি পাই নাই। তো আর তোমরা যদি করতে চাও তাহলে এই কাজটা করতে পারো। আমার দেখা এমন এমন মেয়ে আছে যারা ঠিক মতো অনলাইনে কথা বলতে পারতো না বা কোনো কিছু করতে পারতেছিল না ঠিক মতো, ওরা কোনো কিছু জানেও না, তারাও শুধুমাত্র রিলস ছেড়ে অনেক অনেক বেশি ইনকাম করতেছে। তারা একদম ভালো করে কাজ করছে কন্টিনিউ, কারণ গেপ রেখে কাজ করলে হবে না, একদম মনোযোগ দিয়ে যারা কাজ করছে তারা পেয়ে গেছে। তো এটা হচ্ছে যে আপনার মনোযোগ নিয়ে কথা, তারাই এখন ইনকাম করতেছে। এটা অনেক আনন্দের বিষয়, আমার কাছে অনেক খুশি লাগে যখন তারা বলে যে তারা ইনকাম করতে পারতেছে।
তো রিলস নিয়ে কাজ করা এখন একদম সহজ, একদম সহজ। একজন আমাকে জিজ্ঞাসা করতেছে যে অ্যাডস অন রিলস পেতে কত ফলোয়ার লাগে বা কতটুকু ওয়াচ টাইম লাগে। আমি তাদেরকে বলতেছি, অ্যাডস অন রিলস পেতে কোনো ফলোয়ার লাগে না, কোনো ওয়াচ টাইম লাগে না। আপনি শুধু কন্টিনিউ, আপনি বা আপনারা শুধু কন্টিনিউ এক মাস রিলস ছেড়ে যাবেন, তাহলে আপনার ইনভাইট অটোমেটিক চলে আসবে। আর কিচ্ছু করতে হবে না, কোনো ক্রাইটেরিয়া নাই রিলসের জন্য।